হ্যাঁ, তোর লাগে কি বাইক খাওয়া যেত না? ওটা মার্কেটে লয়ে খরচ।
আব্বা লোদালিত গেল, কুরবানি তো গেল, তুমি আমার একটা পাঞ্জাবি কিনা দিলা না।
আচ্ছা, মার্কেটে যদি আইসি পাঞ্জাবির তো একটা ব্যবস্থা হইব। আচ্ছা, এটা দেখি।
আব্বা আইয়া, আব্বা আব্বা আমার এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে আব্বা। আমার আমার সুন্দর নয় তো?
আরে রাখ, এটা না। আরে আরে এটা মাইয়া ফোনের ওয়ান পিস।
না, এটা আমার সুন্দর লাগছে না, এটা এটা পাঞ্জাবি
না না, সর, এটা সর, উঠ।
আমার এটাই লাগবে, এটাই লাগবে।
তোরে পাঞ্জাবি দেম, পাঞ্জাবি এটা ওয়ান পিস, ওয়ান পিস।
না, এটা এটা সুন্দর,
না না, সুন্দর না, এটা পাঞ্জাবি না।
এটা দিত না আব্বা, এটা সুন্দর আব্বা, এটা এটা সুন্দর আব্বা, আব্বা, এটা আব্বা, এটা
আরে না না না, এটা তো বোরকা, বোরকা মাইয়া ফেনের ফর এডি, এটা তুই কেমনে পরবি? আমি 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 তোর বাচ্চা দেব, আমি বাচ্চা দেব। তার একটু সময় দে, একটু চাইয়া লই আমি।
হ্যাঁ, তুমি সবসময় বেশি বলতো, আমার লোতারে তো কিনে দিত না, কুরবানি তো কিনে দিত না।
আরে আরে বাবুরে, এটা মায়া ফেনের দাম বুঝুনি, তোমার লাগে ভাইয়ে সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখাম, তুমি কাইন্দো না ভাইয়ে, সুন্দর সুন্দর পাঞ্জাবি তোমার দেখাম। হ্যাঁ
হ্যাঁ, কাকু বলতে আমার কথাটা, কাকু বলতে আব্বা আব্বা আমার পাঞ্জাবি লাগে, আমার এই পাঞ্জাবি এই ফায়দা মাথা কিনে দিল আব্বা, কত সুন্দর আব্বা।
এটা ফায়জামান, এটা বেডিমেদের কাপড় চোপড়।
হ্যাঁ, তোমার এখানে যেটা দলে যে বেটিমাত বেটিমাত বলো, তুমি আমার কিনা দিত না।
হ্যাঁ, তুই ওই যা সামনে আনা পাঞ্জাবি আছে অনেক সুন্দর। বালার এটা লেবা সোবা ফুতলে আইছি, তে উদে বেডিমেদের ফেলাজু মেলাজু পছন্দ করে বইতে বেডিমেদের। এ ডি বেড়া, এটি বেডি দেওয়াস না, এটি বেডিমেতে ফরে, এটি কি বেড়া মাইতের কাপড়? তোর বেড়া মাইতের কাপড় না কিনা দেন, তুই বেড়া না বড় দিনা তুই আয়।
হুম, এটা ফোকত আছে না।
তুমি ভাইয়ের লগে আইও দেখাও, তুমি এনো বউ একটা বউ ভাইয়ে তোমার সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখাম বউ। এ এ এই রয়েছে পাঞ্জাবি, এইটি কিনলে তোমার জামাই জামাই লাগবে বুঝুনি, তোমার বিয়া করাম ভাই একটা। হ্যাঁ
হ্যাঁ, কি মজা কি মজা, আমি বলো এই বিয়া করলাম। আমার আব্বা, আমার আব্বা বিয়া মানে দাওয়াত দিছে না, আমি এটা খাইতেছি না, এখন আমার নিজের বিয়া খাই আমি, কি মজা। আব্বা আব্বা আমার এই কাকুর দেয় না পাঞ্জাবিটা আমার খুব পছন্দ হয়েছে আব্বা, আমার এইটাই লাগবে, এইটাই লাগবে।
তারে লইয়া পড়লাম জালাত। ভাই, এ এ ভাই পাঞ্জাবিটা কত? তে তো দেহেনে ভাই, বেবা সুবা মানুষ, তারা একটু ডিসকাউন্ট দিয়ে দিয়েন। হ্যাঁ, একটু কমায় টমায় কইেন, বুঝুন তো ভাই, গ্রামের থেকে আইছি, টাকা পয়সা অনেক কম। আরে কুরবানি তো কিছু কিনে দিছি না, রোজারি তো কিছু কিনে দিছি না, তো কুরবানি তো একটা ছাগল বেচছিলাম বুঝছেনি, তখন তো লেবা সুবা মানুষ বুঝেনি তো, তার লাগে একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে। আপনারা শুনছি আপনারা বলে দোয়ানো পাঞ্জাবি রেঞ্জ অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি রেঞ্জ আছে, তো এর লাগে ভাই এটা পছন্দ হয়েছে, এটার একটু রেটটা কমায় কয়ে দেন, আমরা যেন নিতাম পারি। তে অস্থির করে দেখছেন নাকি তা করতেছে
ভাই আমরা তো দামাদামি করি না, যে একটা লাভা সোয়া লেবা লয়েছেন তারা দিবেন, তারা দেওয়ান যে কথা এতিমরে দেওয়ান এক কথায়।
ভাই, এতিম না তো, এতিম না তো, তার বাপ আমি বাচ্চা রয়েছি তখন, তো একটু লেবা আর কি, একটু কথা একটু মানে বুঝে নি তো, চেহারার মধ্যে দেখেন না।
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি দুই হাজার টাকা দিয়া দিন।
আব্বা ওড়ো ওড়ো ওড়ো, উড়ো। এই না পাঞ্জাবি, আরে আব্বা পুরো ছাগলের টিয়াটা ব্যস্ত হইতো না।
না, আমার এটা লাগবো। না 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 না।
আরে আব্বা রে, আব্বা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, নে নে, এটা পাঞ্জাবি তোর, পাঞ্জাবি তোর, উঠ উঠ উঠ, এটা তোর লাগে, তোর লাগে, এটা তুই তুই এটা তুই বাইক যে পরিস, তো পরিস তুই, সমস্যা নেই। আরে আরে কই যাস কই যাস কই যাস কই যাস? ভাই দেখছেন নি পাগল একটা ফুতলে পড়ছে বিপদ, পাঞ্জাবিটা লইয়ে দৌড় দিয়ে গেছে গা। আচ্ছা যান ভাই, টিয়াটা রাখেন।
এমন আরো দুই তিনটা লাভ আছে, আমার কাস্টমার হলে ভালো হইব। সবার ঘর ঘর তো এমনি চার পাঁচটা করে লাভ হয়, কি লাভ আর লাভ, ঈদ এই লাভ করতেছি না।